আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি হরিপুর গ্রাম। এই হরিপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনা পৌরসভার খুব সুন্দর পরিপাটি সুন্দর একটি গ্রাম। এই গ্রামে আছে ছোট্ট একটি বাজার। এই বাজারে কিন্তু সব কিছু পাওয়া যায়। আর এই দেখেন সকালের সবজি থেকে ধরে সব কিছু গৃহস্থের চাষ করা ফসল কিন্তু এখানে সকালে পাওয়া যায়। আর চা স্টলের লোকজনের ভিড়। আর মাছ বাজারে ফ্রেশ তরতাজা নদীর মাছ পাওয়া যায় এই ছোট্ট এই গ্রামের বাজারটিতে। আর এই হরিপুর গ্রামের মাঝখান দিয়ে কিন্তু বয়ে চলে গেছে গৌরীপুর হোমনা মহাসড়ক। আর হলো সড়কের দুই প্রান্তে কিন্তু সম্পূর্ণ হরিপুর গ্রামটি। আর আপনাদেরকে সম্পূর্ণ গ্রামের আজকের এই দৃশ্যগুলো আজ দেখাতে চলে এসেছি আমি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাহ Faruk. সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখাই, আপনারা যেন দূর প্রবাস থেকে দূর শহর থেকে যেন নিজের এলাকাটা, আপনাদের এই জন্মভূমি মাতৃভূমি আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম এবং গ্রাম বাংলার এই গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যগুলো যেন আপনারা দূর থেকে উপভোগ করতে পারেন আর এই গ্রামের মনোরম দৃশ্যগুলো যেন দেখতে পারেন, সেই জন্য আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম আর আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর গ্রামগুলো দেখাই। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি কুমিল্লা জেলার হরিপুর গ্রাম। এই হরিপুর গ্রামটা দেখেন, নদীর তীরের এই সুন্দর গ্রামটি। আর এই সকালের মনোরম পরিবেশের এই দৃশ্যটি কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই নদীর ওই পারে হলো অপারচর গ্রাম, আর এই প্রান্তে হলো হরিপুর গ্রাম। আর এই অপারচর এবং অন্যান্য গ্রামের যারা কাছাকাছি আছে তারা কিন্তু সবাই এই হরিপুরের এই ছোট্ট সকাল বাজারটিতে কিন্তু সবাই চলে আসে। সবজি এবং আর অন্যান্য নানান ধরনের বাজার এখান থেকে কিন্তু করে নিয়ে যেতে পারে। সকালের টাটকা ফ্রেশ মাছ, এই নদীর মাছই কিন্তু এখানে পাওয়া যায়। আর বিশেষ করে কৃষকের যে চাষ করা ফসল আছে, গ্রামবাসী যারা চাষাবাদ করে থাকেন বর্ষা মৌসুমে কিন্তু বাড়ির আঙ্গিনায় অনেকে অনেক কিছু কিন্তু চাষ করে থাকেন, সেই ফসলগুলো কিন্তু এখানে সকাল যে ভোরের পাঁচটার পর থেকে মানে ফজরের পর থেকে কিন্তু এই বাজারটি জমে, আর আটটার ভিতরে কিন্তু এই বাজারটি শেষ হয়ে যায়। আর এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটি এই সবজি বিক্রেতা সবাই চলে আসে, দুধ বিক্রেতারা। আর আপনাদেরকে একটু দেখাই এই বাজারের ভিতরের দৃশ্যটি, একটু দেখুন।
দুধ দিচ্ছেন কত করে আজকে? ষাট টাকা চলতেছে, সত্তর টাকা চলতেছে। কাকা জাম্বুরা কত করে? জাম্বুরা বড়টি দেড়শো টাকা। আর এই কুমড়া বেচতেছেন কত করে? ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
লতি কত করে বেচতেছেন কাকা? হ্যাঁ, তিরিশ টাকা মোটা।
বর্ষাকালীন কৃষকের ফসলগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর দেখেন এদিক দিয়ে কিন্তু চায়ের স্টলে কিন্তু লোকজন অনেক ভিড় জমে আছে। সকালবেলা কিন্তু এই চায়ের স্টলগুলোতে অনেক ভিড় জমে এবং বিকালেও কিন্তু ভিড় জমে থাকে গ্রামের দোকানগুলোতে। আর এ দেখেন এইগুলা কিন্তু বাড়ির আঙ্গিনায় কিন্তু এই কুমড়াগুলো চাষ হয়ে থাকে। আর সবজিগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। আর মাছ বাজারে কিন্তু প্রচুর ভিড় লেগে আছে, আর মাছও আসছে, খুব সুন্দর সুন্দর মাছ। হরিপুর গ্রামের ঠিক মাঝামাঝি কিন্তু এই ছোট্ট বাজারটি। এই পাশেও কিন্তু হরিপুর রোডের ওই পাশেও হরিপুর। এই হরিপুরের সম্পূর্ণ দৃশ্যটুকু আপনাদেরকে দেখাচ্ছি আজ, আর সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রামগুলো কিন্তু যত দেখি ততই মুগ্ধ হই, কারণ এরকম প্রাকৃতিক দৃশ্যগুলা, সবুজ শ্যামল দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আর এটা হলো বাউলবাড়ি স্কুল, এই হরিপুর এখানকার যে গ্রামবাসী, ওনাদের ছোট ছোট বাবুরা কিন্তু এখানে অধ্যয়ন করে থাকে। আর এরকম সবুজ শ্যামল এরকম প্রাকৃতিক সৌন্দর্যময় একটি দেশ যদি আমরা গড়তে চাই, আর এই প্রাকৃতিক সৌন্দর্য যদি ঠিক রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের বেশি করে গাছ লাগাতে হবে। এখন কিন্তু বর্ষা মৌসুম, এখন কিন্তু গাছ লাগানোর উপযুক্ত সময়। তাই আপনারা বাড়ির আঙ্গিনা যেখানে একটু ফাঁকা জায়গা পাইবেন আপনারা গাছ রোপণ করবেন। আর আগামী দিনের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা যেন এই সৌন্দর্যের মাঝে, প্রাকৃতিক দৃশ্যের মাঝে যেন বড় হতে পারে। আর আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। আল্লাহ হাফিজ।